আসলেই ক্লান্ত, কারণ যে পরিমাণ আলোচক উঠতেছে আর নামতেছে, দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে যায়, ঠিক না? আর কথা বলে না কেন? ঠিক নেই? আমি আবার সামনে বলা পছন্দ করি, অভ্যাসই এমন। আলোচক অনেক বেশি না, এটা আমাদের একটা রসনা প্রথা হয়ে গেছে। কেউ তৃপ্তি সহকারে আলোচনা করতেও পারে না, মানুষও বোঝে না কি বলে কি শেষ করে, কিছুই বোঝা যায় না, কোনো আগামাথা থাকে না। কারণ একটা আলোচনা শুরু করলে আলোচকের বসি আমার আগে যে আলোচনা করতেছিলেন, সুন্দর আলোচনা করতেছিলেন না, সুন্দর করতেছিলেন না? চেষ্টা করবেন একটা নিয়ম, মাহফিল 2 দিন দেবেন, 3 দিন দেবেন, সমস্যা কি? একদিন দেবেন স্থানীয় যত হুজুর আছে সব, আর একদিন রাখবেন স্থানীয় মসজিদের সভাপতি, সেক্রেটারি যা আছে, নেতা টেতা সব আর একদিন দিবেন, আমরা আর একদিন বয়ান করবে। আর এরপরে যদি সুযোগ হয় বাইরে থেকে আমরা আসবো, আমরা একদিন করবো ইনশাআল্লাহ। কথাটা বলেন না তো, ঠিক না? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। জিন্দগি মে বন্দগি তো করনা হ্যায়, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হ্যায়। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरा कल्ब हो, और न कोई चारा दो जहां में नहीं, और न कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ए दुनिया है मिसल कागज़ ফুল হ্যায়, এই দুনিয়া মিসল কাগজ ফুল হ্যায়, জিন্দগি মে জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है। একটা আওয়াজ দিয়ে বলেন মারহাবা। খারাপ লাগে? এই যে মজা, এই ভালো লাগা, এটা ঢেলে দিয়েছে কে? যারা বলতে হবে কে? আরে গায়করা যদি গানের শিল্পীরা মানুষকে গান গায়া গায় জাহান্নামী বানাইতে পারে, গজল গায়া যুবকদেরকে জান্নাতি বানাতে সমস্যা আছে? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। হুজুর অনেক কষ্ট করে কথা বলছে, আমার কষ্টের তেমন কোনো কথা নেই, তবে কথা একটা, যদি অসুস্থ না থাকে চেয়ার ছেড়ে ভিতরে চলে আসেন, অনুরোধ থাকবে, কারণ এটা রহমতের একটা ময়দান। এখানে শান হলো আপনি অহমিকার সাথে, বড়ত্বের সাথে না, নিজেকে বিলীন করতে হবে, কথা ঠিক নেই? আর বিনয় আর বিলীনটা কখনো চেয়ারে আসে না, কথা ঠিক? জোরে বলেন। এরপরে যদি আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এত কাছে এসে আপনি এখানে বসতে পারেন নাই, এই প্যান্ডেলের বাহিরে বসছেন। ওই যে হুজুর বলছিল শয়তান পিছে থাকে, আল্লাহ তাআলা নিজে বলছেন ওয়ামান ইয়াশু আন যিকরি, হুজুর হাদিস থেকে বলছেন, আমি কোরআন থেকে বলছি, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। যারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ বলে তাদের প্রত্যেকের জন্য একটা শয়তান নিযুক্ত করে দেই, অতঃপর এই শয়তানই হয় তার সহচর। বলেন নাউযুবিল্লাহ। এত কাছে এসে ভিতরে বসার মতো সুযোগ হলো না, বুঝবেন শয়তান আপনাকে কেমন বরকতি জায়গা থেকে দূরে সরিয়ে ফেলতেছে। চেষ্টা করেন ভিতরে চলে আসেন। আল্লাহ কবুল করবেন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك।
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতে দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मैं दूर मजबूर ऐ सैयद आलम, मैं दूर मजबूर।